যদিও আমরা এই বিষয়টার সাথে সবাই পরিচিত যে চাটুকারিতা কথাটার উদ্ভাবন কি এবং চাটুকারিতা কথাটা কিভাবে আসছে। চাটুকারিতা কথাটা আসলে আসছে কিভাবে, যে আগেকার দিনে যখন রাজা বাদশারা ছিল, তারা তাদের কাছে কিন্তু অনেক লোক ছিল যারা তাদের সেবা বা সেবা শুশ্রূষায় সবসময় কিন্তু নিয়োজিত ছিল। তো তারা কি করতো যে রাজা বাদশাদের কিন্তু বা মানুষের কিন্তু সবচেয়ে ফেভারিট খাবারের ভেতরে থাকে কি, রুটি আর গরুর মাংস বলেন বা খাসির মাংস বলেন, এগুলো কিন্তু মানুষের সবচেয়ে প্রিয় খাবার। তো এখন রাজা বাদশারা কি করতো, তাদের খাবারের জন্য যে রুটি বা গরুর মাংস এগুলো খেত, খাওয়ার পরে কি করতো, এই খাবারটা শেষ হওয়ার পরে তাদের এই রুটির দিয়ে তার এই খাবার শেষে তাদের হাতটা যেমন আমরা টিস্যু দিয়ে মুছি, তারা কি করতো, এটা হচ্ছে সেই রুটি দিয়ে মুছে ফেলে দিত এবং এই রুটি তারা এই প্রজা যারা ছিল তারা খাইতো এবং খাওয়ার পরে কি রাজার খুব কাছের মানুষ হিসেবে তারা ফিল করতো এবং এগুলো সব রুমালীয় রুটি বলা হতো, যে রুমাল আকৃতির তারা রুটিগুলো ব্যবহার করতো এবং এগুলো খেত। খাওয়ার পরে কি হচ্ছে যে তারা হচ্ছে এগুলো নিয়ে রাজা বাদশার আশেপাশে থাকতো এবং এগুলো খাওয়ার পরে তারা একটা কৃতজ্ঞতা বোধ স্বীকার করতো এবং এভাবে চাটুকারিতা।